যে আফদলুল লায়ালি লায়ালি রমজান, গোটা বছরের যত রাত্রি আছে তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের হিসাবে আর চান্দর তিনশো ষাট পঁচপান্ন, এই সমস্ত রাত্রি তাকি বেহতরিন রাইত হইল রমজানের প্রত্যেক রাইত। রমজানের উনত্রিশ বা ত্রিশ প্রত্যেক রাইত হইল বছরের সবচেয়ে উত্তম রাইত। আমরা তো সব বরাত আইলে কি পরিমাণ জুরুম বাই দেই, কথা বুঝলানি? বলে এক হাজার সব বরাত এখানে করলে রমজানের রাইতর সমান হইতা নাই, সহি হদিস থাকি যেখান প্রমাণ। কিন্তু সব বরাত ইলা সাজানি দেই, ইবাজুত তো আপনারা নামও রাখি নমাজ কোন দিন? এজনে আমার একদিন জিগাইলা নমাজ কোন দিন? বলে প্রত্যেক দিন। বলে জি না, হৌ নমাজ। বলে কোন নমাজ? বলে হৌ নমাজ। আমি তো আর বুঝতাম চাই না, তাই না বুঝাইতে পারুন না। হ্যাঁ, বাদে কইলা আমরা হিবাজুবাই আছে বাত্তি কোন দিন? তো বাত্তি কোন দিন? প্রত্যেক দিন। বাত্তি প্রত্যেক দিন জ্বালাই লাগে না? তা কিতা শতবত আমরা আরম্ভ করছি দিনের সহি অধ্যয়ন করি না করি, তো এটা সব মাত বাদ দেন। এটা এক ফজিলতর রাইত সব বরাত, কিন্তু সব বরাতটা কিয় বাড়িয়া রাইত হইল প্রত্যেক রমজানের রাইত, ওখান মনে রাখুন জান। আমি হদিস পড়েছি, ওটার তর্জমা করি বয়ান শেষ করলিমু। তো ফরমাইতরা বছরের সবচেয়ে উত্তম রাইত হইল লায়ালি রমজান, এর মধ্যে সবচেয়ে বেহতর হইল লাইলাতুল কদর। সবচেয়ে বেহতর লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রাইত। কদর রাইত কোন রাইত? বলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ আর উনত্রিশ। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ আর ও ফার্স্ট রাইত, ও ফার্স্ট রাইত যে কোনো একটা।
তো দর্শক বিন্দু, আপনারা শুনছেন, কইছেন যে ওখানে রমজানের এক এক রাইতের ফজিলত বয়ান করছেন যে শত শত রাত্রির থেকে উত্তম হইল এক এক রমজানের রাইত। ও রমজান আমরা আজ থেকে গুজরিয়া যাওয়ার পথে, আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে আমরা আজ থেকে রমজান যার গিয়া। তো আমরা এই রমজানের এই যে বরকতপূর্ণ রাত্রি যেগুলা যার, এগুলার আমরা তাকে ফায়দা হাসিল করতাম আমরা, কারণ অন্যান্য শত শত রাত্রির থেকেও যেহেতু উত্তম এই রাত্রি। তো আমরা মাঝে অনেক আসন এখানে উল্লেখ করছেন যে আমরা শবে বরাত খুব জাঁকজমকপূর্ণ হিসাবে আমরা কিছু মানুষ আছি যারা শবে এই শবে বরাতরে খুব গুরুত্ব সহকারে আমরা পালন করি, কিন্তু অথচ হাজারো Mufti Abdul Basith সাহেব উল্লেখ করছেন যে হাজারো শবে বরাত থেকে এই রমজানের এক এক রাত্রি হইল উত্তম, শবে বরাত হাজারো শবে বরাত থেকে এক এক রাত্রি উত্তম। তো এর লাগিয়া আমরা যারা শবে শবে বরাতও যারা খুব মানে জাঁকজমকপূর্ণভাবে গুরুত্বপূর্ণভাবে আমরা আদায় করি, পালন করি আর কি, তো বিশেষ করে এরার দৃষ্টি আকর্ষণ করি আমরা এই শবে বরাত তাকে লইয়া এই গুরুত্বপূর্ণ রাত যেগুলো আমরা বর্তমানে গুজরিয়া যার, এই রাতেও আমরা খেয়াল করতাম। আর তার মধ্যে থেকে একটা রাত বিশেষ করে আছে শবে কদর রাত, যেটা তো এই শত শত কিতা হাজারো মাসের থেকে উত্তম যে রাত্রি আর কি। এই রাত্রি আমরা এই শেষ রমজানের শেষ দশ দিনের মধ্যে হুম যে বেজুর রাত্রিতে আমরা সন্ধান করতাম, তো আমরা খেয়াল করতাম এবং আমলে মশগুল থাকতাম, আমরা এই রাতগুলিতে খেয়াল করতাম। আর শবে বরাতর ফজিলত যে আছে এটা তো আছে, কিন্তু এর থেকেও বেশি বাড়িয়ে রমজানের প্রত্যেকটা রাত এর লাগে আমরা আর শবে বরাতর যেভাবে গুরুত্ব সহকারে পালন করি, এর থেকে আরও বেশি গুরুত্ব দিয়ে আমরা রমজানের রাত্রিতে থাকতাম, অ্যাক্টিভ থাকতাম, আমরা আমলিয়তের ময়দানে আমরা ডুবিয়ে থাকতাম আর কি। তো আল্লাহ তাআলাই আমরা এই বরকতপূর্ণ রাত্রি আমরা যেহেতু আমরা কাছ থেকে গুজরিয়া যার গিয়ে আর হাতে গোনা কয়েকদিন রয়েছে, তার মধ্যে থেকে আল্লাহ আমরা বেশ বেশ করে আমলিয়তের ময়দানে ডুবিয়ে থাকার তৌফিক দেখা। আর আজকের ভিডিও অতটুকু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।